কথাটা হচ্ছে যে ওই বালের চায়ের দোকান তোমাদের ফেরত না দিলেও হবে কেন তোমার দোকান চাই না কেন বিক্রি হতো না বালের দোকান খুলে কি থেকে ভালো তোমরা আমাকে থাকতে দাও প্রতিদিন এরকম এক করে শুধু একটু বাংলা দিও আর কিছু লাগবে না

না বলতো দা বাস নিয়ে নিয়ে যখন এসেছিস তখন সবাই এটা এটা করে তুলে নে আমি তো বড়াই মোটা বাসটা নেব সবার প্রথমে ফুটো উপরে আমি বাড়ি মারবো সে বড়া দি পাকা বাস নিবি না মোটা বাস নিবি তোর ব্যাপার কিন্তু এই ফুটো আজকেই ভাঙবো এটাই আসল কথা হ্যাঁ বলতো দা ঠিকই বলেছো ওই ফুটো শাটা আজকে ভাঙবই সবাই একটা একটা করে বাস তুলে নে তারপর চল ফুটো ফুটো জাম করে আসি আচ্ছা বলতো দা ঠিক আছে মালটাকে বস্তা প্যাক করে ফেলেছি এবার কি করবো বাড়া কোনো প্রমাণ পড়ে নেই তো না না গুরু কোনো চিন্তা করো না কোনো প্রমাণ পড়ে নেই